সবার অধিকার কাড়ছে সবার অধিকার। জীবন দেব, দেব না, জীবন দেব, দেব না, এটাই বাংলা।
SIR নিয়ে রাজনীতি উত্তাপ ক্রমশই বাড়ছে। ইতিমধ্যে আমরা দেখেছি SIR এর আতঙ্কে প্রায় 7 জনের মানুষ মৃত্যু হয়েছে। তারই প্রতিবাদে আজ এক মেগা মিছিলের ডাক দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক ব্যানার্জি। যেভাবে SIR এর মাধ্যমে বেনাগরিক করা হচ্ছে সাধারণ মানুষকে এবং তাদের নাগরিকত্বের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তারই প্রতিবাদে আজ তাদের এই মিছিল ছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন বিভিন্ন সমর্থকরা। তারা কি বলছেন সরাসরি শোনাবো আপনাদের।
নরেন্দ্র মোদী আপনাকে বলছি, একটা ভোট যদি কাটা যায় বাংলা থেকে একটা ভোট আপনাকে নিতে দেব না, দেব না, দেব না। প্রয়োজনে র*ক্ত দেওয়া, প্রথম আমি দেব, কিন্তু আমার বাংলার মানুষকে চোখের জল ফেলতে দেব না, মতুয়াদের চোখের জল ফেলবে না। নরেন্দ্র মোদী, অমিত শাহ কোন প্ল্যানে আজকে বাংলার বুকে ঢুকতে চাইছেন? একজন মানুষ হলে এই কাজ করতে পারতেন না। কেননা তারা যখন আধার কার্ড, রেশন কার্ড গ্রান্ট করেনি, তার ভিত্তিতে তিনি মোদী বসে আছেন মন্ত্রিত্ব দখল করে। যদি আধার কার্ড অবৈধ হয় তাহলে মোদী অবৈধ, যদি রেশন কার্ড অবৈধ হয়, যদি ভোটার কার্ড অবৈধ হয়, অমিত শাহ অবৈধ। এই অবৈধের কথা নিয়ে আমরা মতুয়ারা সময় নষ্ট করি না। আমরা যেখানে ছিলাম, আছি, থাকবো। একটা ভোট যদি কাটা যায় মোদিকে এর কৈফিয়ত দিতে হবে। বাংলার বুকে মতুয়ারা কি করতে পারে, প্রয়োজনে দিল্লি যাবে। মোদিকে আপনাদের মাধ্যমে হুঁশিয়ার করে দিলাম, আপনি আর একবার শুনুন, আপনাকে 3 মাস আগে একবার বার্তা দিয়েছি, আপনি আর একবার কান খুলে শুনুন। আমার আধার কার্ড, ভোটার কার্ড যদি অবৈধ হয়, আপনি নরেন্দ্র মোদী অবৈধ। আমরা মতুয়ারা বাঙালের বাংলায় যারা আছে কেউ আপনাকে মানেনি, মানবেন না। আপনার শান্তনু আমাদের ব্যবহার করেছে কেন? টাকা নিয়ে মতুয়া কার্ড, হিন্দুত্ব কার্ড দিয়েছে। আজকে তিনি কি বলছেন? SIR যদি ভোট কাটা যায় পরে আমি ভোট তুলে দেব। উনি কাটাতে পারবেন, উনি তুলে দিতে পারবেন না। তাই আমরা ভোট কাটতেও দেবো না, তুলতেও দেবো না। আমরা যেখানে আছি সেখানেই থাকবো। আমাদের এইটাই দাবি। আমাদের সাধারণ মানুষকে নিয়ে কেন বিজেপি খেলা করছেন? আপনি একবার খেলবেন আর একবার নাচাবেন। আপনি কি ভাবিছেন? আপনি কেন্দ্রমন্ত্রী হতে পারেন, ঠাকুরবাড়ির লোক, আপনাকে সসম্মানে প্রণাম জানাই ঠাকুরবাড়ির লোক হিসেবে, কিন্তু রাজনৈতিকের কাছে আপনি একটা জিরো। আপনি টাকা কামাচ্ছেন।
জোড়াসাঁকোতে 250 বুথ আছে, তো 250 বুথ আমরা টার্গেট করছি কি ভাই এই সব ভোটে 250 পার্ট, যেটাকে পার্ট বলেন বুথ বলেন, তো এখানে 250 পার্ট হচ্ছে, এখানে আমাদের 250 পার্টে কাজ হচ্ছে।
আগের বারে যে ভোটের সময় কি দাঙ্গা সৃষ্টি হয়েছিল অনেক জায়গায় আমরা দেখেছি বাংলায়, সেরকম পরিস্থিতি কি আবার দেখা যাবে 2026-এ?
দেখুন, জোড়াসাঁকোর সৌভাগ্য, এটা মিনি ইন্ডিয়া। এখানে মুসলমান আছে, বিহারি আছে, মারোয়ারি আছে, বাঙালি আছে, চারটা কমিউনিটি মোটামুটি এক ইকুয়াল রিপ্রেজেন্টেশনে, আর সব পিসফুলি থাকছে। আমার মনে নেই এই না রিসেন্ট পাস্ট, আমি যতগুলো 5-10 বছর দিদিমণি আসার পরে কোনো দাঙ্গা, কোনো ঝামেলা, কোনো ঝগড়া, সব এখানে খুব পিসফুলি থাকে। সবার অনেক প্রেম, অনেক কাজকর্ম, আর সব কালচারাল প্রোগ্রামে দিদিমণি তো সবসময় বলেই ধর্ম নিজে নিজে, উৎসব সবার। তো আমি দেখি মুসলমানটা ছট পূজাতে ইনভলভ হয়, বিহারিরা ঈদের সময় ইনভলভ হয়, আমরা সব মিলিয়ে একটা একটা মিনি ইন্ডিয়া করে ব্যবহার করি। আমরা।
আমাদের নাম থাকবে। ওর তো আর এ তোর বাপের সম্পত্তি না যে ও ইচ্ছা কেটে দেবে। এটা সুপ্রিম কোর্ট আছে, এটা আদালত আছে, এটা নির্বাচন কমিশন আছে, তারাই আবার ঠিক করবে। এ তো মোদির তো মোদি ইচ্ছা করলেই কাটতে পারবে না। এটা বাদ দেওয়ার তো মোদি কেউ নয়, বাদ দেওয়ার এসআর থেকে কের নামই বাদ দিতে পারবেন না, কারণ এর জন্য সুপ্রিম কোর্ট আছে, এর জন্য তোমার নির্বাচন কমিশন আছে। ওইখানে পার্লামেন্টে বসে বললেই তো বাদ যাবে না। আমাদের যদি বাদ দেওয়া হয় তাহলে ও কেন ওইখানে বসে আছেন? ও তো আমাদের ভোট নিয়েই তো সরকার করেছেন। তো সেই কাকার নতুন করে বাংলাকে দখল করার জন্য এইসব প্ল্যান কিছুই না। শান্তনু ঠাকুর না, ও তো আরও পাক্কা গদ্দার। ওর আমাদের মতুয়া কাঠ বলে প্রচুর টাকা, কোটি কোটি টাকা শান্তনু ঠাকুর কামিয়েছেন। হ্যাঁ, একদম নিয়েছেন। বলছে মতুয়া কাট করলে আপনারা নাগরিকত্ব পাবেন, আপনারা সব কিছু পাবেন। তো একটা শ্রেণী মানুষ পূর্ব বাংলা থেকে যারা এসছেন অত্যাচারিত, তারা অবশ্যই ওইটাকে ভয় পেয়ে কাট করেছেন, কিন্তু কার্ডটা পুরো ভুয়ো, কোনো কাজের না। বলছে আপনার মতুয়া কাট করুন, আপনারা নাগরিকত্ব পাবেন। আমরা আমাদের যেটা আমরা ধরুন 2002-এর ভোটার লিস্ট চাইছে, তারপরে যারা 2003, 4, 5 যারা আছে, 10, 12-তে যারা ভোট দিয়েছেন, তার ভোটের পরেই তো মোদি গদিতে বসছেন। তো আমরা যদি অবৈধ হই তাহলে উনিও ওই গদিতে থাকতে পারবেন না। অতএব নতুন করে নি বাংলা দখল করার জন্য আর কিচ্ছুই না। সেটা বাংলা ভাষায় কথা বললেই বাইরে তো সমস্ত ওদের বাংলা হচ্ছে ওদের অ্যালার্জি এসছে, বাংলা ভাষায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে তকমা লাগিয়ে দিচ্ছে। আমার নাম জয়দেব বিশ্বাস। হ্যাঁ, আমার 2002 তাহলে আমায় ভয় করছে। আমি আমার যারা না, আমার যারা সহকর্মী, আমার যারা পূর্ব বাংলা থেকে এসছেন, যাদের আমাদের যারা অত্যাচারিত হয়েছে তাদেরকে নিয়ে তোমার ভাবতে হবে। আমি তো একা না, দিদি যেরকম সমস্ত ওয়েস্ট বেঙ্গলের মানুষকে নিয়ে ভাবে, সেটা আমাদেরও কর্তব্য। দিদির দুধ হয়ে আমরা আমাদের যারা পূর্ব বাংলা থেকে এসছে তাদের হয়ে আমরা যতটা পারি আমরা তাদের পাশে দাঁড়াবো, লড়াই দেবো। দিদি তো বলেছেন যা আছে আপনি সেটা নিয়ে ডকুমেন্ট জমা দিন, আমরা কোর্টে লড়াই করব।
আমরা অনশন হয়তো কাল থেকেই বসছেন আমাদের মমতা বালা ঠাকুর, আমরা বসবো। এখন আমরা চাইছি যারা বাংলাদেশে অত্যাচারিত হয়ে এসছেন তাদেরকে ভোটে নাম রাখা হোক, কারণ বাংলাদেশ থেকে তো সাদে আসেনি, অত্যাচারের পরেই আমরা এসেছি বাংলাদেশ থেকে।
আপনারা কি বিজেপির উপর ভরসা রাখতে পারছেন না? তারা বলছে যারা হিন্দু তাদের 2002 যদি নামও না থাকে তারা সিএতে আবেদন করলে সমস্যার সমাধান হয়ে যাবে।
না না, এটাই হচ্ছে ওরা যে সিএ বলছে আবেদন করুন, ওর মানেই হচ্ছে যা দিদি আমাদের একটু লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আমাদের যাবতীয় যে কন্যাশ্রী রূপশ্রী প্রকল্প দিচ্ছে, তার মানে তুমি আরে ওইটা করুন, করে আপনার নামটাকে পুরো এই আপনি বাংলার থেকে যে আপনি পাচ্ছেন যে কিছু উপকার, লক্ষ্মীর ভাণ্ডার, তারপর তোমার কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, সেইখান থেকে আপনি বঞ্চিত হবেন।
রাজনীতি করুক, মানে মানুষের হত্যার রাজনীতি করা হোক।